এটা হচ্ছে, আমি যদি বলি আসলে বিচ্ছিন্নভাবে আমরা অনেকেই পশু পাখি নিয়ে কাজ করি, তো এভাবে সাংগঠনিকভাবে বাংলাদেশে এই প্রথম, আর স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এই প্রথম কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশের কোনো প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব পশু পাখির সংরক্ষণ এবং তাদের যে কনজারভেশন সেটা নিয়ে ভেবেছেন এবং মানুষকে উদ্বুদ্ধ করছেন যে আসুন আমরা এই মানুষের পাশাপাশি যারা কথা বলতে পারে না, যারা অসহায়, এসব পশু পাখিদের নিয়েও আমরা কাজ করি। এটা আসলে একটা অনন্য দৃষ্টান্ত। এটা আমাদের জন্য একটা সুসংবাদ যে একটা রাজনৈতিক দল তাদের রাজনৈতিক কমিটমেন্টের মধ্যে আমাদের প্রাণ প্রকৃতিকে নিয়ে এসেছে। এটা সত্যি আশা জাগা নিয়ে আমরা আশান্বিত।
স্যার, কেমন সাড়া পাচ্ছেন? কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা এই অল্প কিছুদিন হলো, আমরা দুই সপ্তাহ এই এই প্রোগ্রামের ক্যাম্পেইন করেছি। আমরা যখন ক্যাম্পেইন করেছি তখন অনেক মানুষ আমাদেরকে ফেসবুকে ইনবক্সে, আমাদেরকে ফোনে ফোন দিয়েছে, আমাদেরকে নক দিয়েছে। তারা উদ্বেলিত, আনন্দিত এবং প্রচুর আমাদের প্রায় এক হাজার বারোশোর মতো আমাদের এখানে রেজিস্টার্ড গেস্ট আছে আজকে, এবং দলমত নির্বিশেষে সব মানুষ এই বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট করছে। আপনি নিজেও এই চারপাশে ঘুরে দেখতে পাচ্ছেন যে মানুষের ব্যাপক সাড়া। সময় যত যাবে মানুষ আরো আসবে। তো আপনারাও আসছেন, মিডিয়া কর্মীরাও আছে। আপনারা এই মেসেজ যে মানুষের কাছে পৌঁছাই দিবেন, একটা বার্তা পৌঁছানো যে পশু পাখি, প্রাণ প্রকৃতি আমাদের সমাজের জন্য অপরিহার্য, এরা আমাদের বাস্তুতন্ত্রের অপরিহার্য অংশ। এগুলি সংরক্ষণে আমাদেরকে কাজ করতে হবে। আমাদের এই সমাজ সবকিছু নিয়ে। Tareque Rahman একটা কথা বলেন যে সবার আগে বাংলাদেশ। তো এই বাংলাদেশ একক শব্দটার মধ্যে উনি ভূখণ্ড, জনগণ, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জলবায়ু, দেশীয় শিল্প, সংস্কৃতি, প্রাণ প্রকৃতি সবগুলোকেই উনি ইনক্লুড করে নিয়েছেন। সেই তাগিদ থেকেই উনি মানুষ এবং রাজনীতির পাশাপাশি এই বন প্রকৃতি, প্রাণ প্রকৃতি নিয়ে কাজ করার একটা ইচ্ছা পোষণ করেছেন এবং সেই ইচ্ছা থেকেই এই সংগঠনের জন্ম এবং ওনার পৃষ্ঠপোষকতায় সামনের দিনে আমরা পশু পাখি, প্রাণ প্রকৃতির জন্য ভালো কিছু করব এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ আপনাকে।